হ্যালো বন্ধুরা, কেমন আছো? Rin's Vlog চ্যানেলে সবাইকে স্বাগত জানালাম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল উঠে ব্রাশ করে নিচ্ছি, আর দেখো মর্নিং ভাইবসটা একটু ফিল করছি। যেহেতু সকাল সকাল কোকিলের ডাক, চারিপাশের একটা আবহাওয়াটা ভীষণ ভালো লাগে। আর যেহেতু আমার কন্টিনিউ ডান্সের ক্লাস চলছে, তার জন্য একটু মর্নিংয়ে উঠতে হচ্ছে আমার। আর আজকে যেহেতু স্কুলও নেই যোগের, তবুও মর্নিংয়ে উঠতে হচ্ছে, উপায় নেই। তারপর উঠে মুখ টুক ধুয়ে একটু খেয়ে নিলাম। আর এদিকে যোগও উঠে গেল, ওরও খাওয়া টিউশন আছে, যেদিন স্কুল বন্ধ থাকে সেদিন ওকে মর্নিং টাইম স্কুল টিউশন হয়, তার জন্য। আর এদিকে আমি বিছনা টিছনা উঠিয়ে নিচ্ছি আর কি, ঘর দরজা একটু সাফাই করে নিচ্ছি, যেহেতু আমার ক্লাস স্টার্ট হয়ে যাবে 12টার থেকে, তার জন্য। আর স্কুল বন্ধ হলে আর আমিও কন্টিনিউ ক্লাস তার জন্য করাচ্ছি। যে রবীন্দ্র জয়ন্তী আসছে 25শে বৈশাখ, তোমরা সবাই জানো। তো 25শে বৈশাখ রবীন্দ্র নৃত্য কন্টিনিউস করাতে অনেক স্টুডেন্ট, তো টাইমও লাগে, তার জন্য কন্টিনিউ ক্লাস করাচ্ছি। তো একটু ছেলের সাথে একটু টাইম স্পেন্ডও করতে হয়, ওর সাথে একটু টাইম স্পেন্ড করে নিচ্ছি। ওকেও তো একটু মার দরকার, তো একটু ওর সাথে একটু টাইম স্পেন্ড করছি। তারপর ও খাওয়া দাওয়া করে আবার টিউশন চলে যাবে, আমিও নিজের কাজে ব্যস্ত হয়ে যাব। তারপর এখন দেখো ওর স্নান দান করা হয়ে গেলো, এখন ওকে খাওয়া দিচ্ছে, এখন ও টিউশন যাবে। আমারও এদিকে ঘর দোর গুছানো হয়ে গেছে, বিছনা টিছনা উঠিয়ে নিলাম। যেহেতু টাইম হয়ে যায়, টাইমটা মেলানো যায় না, দৌড়ের উপরে সব কিছু করতে লাগে, আবার তোমাদের জন্য ভিডিও টিডিও বানাতে হয়, সব কিছুই করতে হয় না, সব কিছু মিলিয়ে করতে হয়। তো ওকে বাই বাই করে দিলাম, ও টিউশন চলে যাচ্ছে। আর এদিকে দেখো অনেকগুলো কাপড় ধুয়েছি, আর আজকে মেশিনে ধোয়া হয়নি, যেহেতু লাইট ছিল না, তার জন্য আজকে নিজে হাতে কেচে কাপড় ধুয়েছি। কখনো কখনো হাতে কেচে কাপড় ধুতেও ভালো লাগে। আর এদিকে পাট পাতার বড়া, সাজনা চচ্চড়ি, ডাল হবে আর আলু ভাজি, সিম্পল রেসিপি আজকের। তো ওটা রান্না করবে মা। বিশেষ কিছু। আর প্রচুর পরিমাণে গরম পড়েছে, তার জন্য একটু বেলের শরবত করব। তো বেলটা দেখতে যতটা সুন্দর, এতটুকু বের হয়েছে, আধাটুকু খারাপ পড়েছে, তো উপায় নেই, ওটা একটু ছেঁকে নিচ্ছি। দুইবার করে ছেঁকে নিতে হয়, কারণ কি না হলে বেশি লামসগুলি থাকে, ভালো লাগে না ওটা খেতে। তারপর দেখো আমার ফাইনালি হয়ে গেল। এখন একটু লেবু দিয়ে নিচ্ছি। লেবুটা খুব সুন্দর সেন্ট, লেবু দিয়ে তার জন্য খাচ্ছি, গরমের জন্য লেবুটা ভালো হয় খেতে। আবার দুধ দিয়েও খাওয়া যায়, যার যেরকম, দুই রকমই আমি বানাই। আর গরমের জন্য স্পেশালি লেবুটা দিয়ে বানাই। আর মাদের জন্য সুগার ফ্রি দিয়ে নিচ্ছি, যেহেতু মারা চিনি খায় না, চিনি খাবে না, সুগারের পেশেন্ট, তার জন্য। আর আমার জন্য একটু চিনি দিয়ে নিচ্ছি, আর একটু কমিয়ে গেছে আমার জন্য, যেহেতু বেলটা বড় ছিল কিন্তু একটু খারাপ পড়ে গেছে, তার জন্য আর একটা বরফের কিউব দিয়ে দিয়েছি, খেতে তখন টেস্টটা অন্যরকম হয়। তো ফাইনালি আমি এখন টেস্ট করে দেখব কেমন হয়েছে। তো সেই টেস্ট তোমরা জানোই, বেলের শরবত যারা যারা ভালোবাসো, আর ভালোবাসোই আর না বাসো, কিন্তু বেলের শরবতটা খাওয়া ভীষণ দরকার, খুবই ভালো পেটের জন্য। আর স্নান দান করে তারপরে আমি শরবত খেয়ে স্নান দান করে পূজা দিতে চলে গেলাম, যেহেতু আমার টাইম তো চলেই আসবে। তারপর পূজা দিয়ে নিলাম, পূজাটা মেন আমার, ঠাকুরে না দিয়ে ভালো লাগে না কিছু। তো পূজা দিয়ে আর ডান্সের ক্লাসে এতটা গরম লাগে, তার জন্য ভাবলাম যে আজকে আমি panta vat খাবো। কেন জানি না ইচ্ছা করছে panta vat খাওয়ার জন্য।
আজকে রুটি খাবো না, ওরা রুটি খেয়েছে, মা রুটি তো বানাই সব সময়, কিন্তু আজকে আমি লেবু পেঁয়াজ লঙ্কা দিয়ে তারপর <clears throat> একটু লবণ নুন দিয়ে তো এখন খেয়ে নিব। তোমরা কে কে ভালোবাসো আর কার কার panta vat সব প্রিয় আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে। এমন না যে প্রত্যেক দিন খেতে হয় বা প্রত্যেক দিন, মাঝে সাঝে ভালো লাগে আর কি খেতে, খুব টেস্টি হয়েছে, মনে হয় আত্মাটা শান্তি হয়ে গেলো এমন একটা ফিল, আর ঠান্ডা ঠান্ডা থাকে পেটটা। তারপর রেডি হয়ে চলে গেলাম ক্লাসে। দেখো আমার স্টুডেন্ট, এটা একটা গ্রুপের, তারপর নেক্সট আবার আসবে। তো 12টা থেকে মোটামুটি 3টা পর্যন্ত টিউশন ক্লাস করানো হয়।
তো বন্ধুরা ফাইনালি ক্লাস শেষ করে আসলাম।
তো ফাইনালি আমার ক্লাস শেষ হলো।
তো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে, কি খাওয়া হবে লাঞ্চের মধ্যে, আজকে কি আছে, আজকে কোথায় যাব, কি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আমার হালাত দেখছো, গরমে অবস্থা খারাপ।
তো শেষ হওয়ার পর এখন লাঞ্চ করব। তারপর চলে আসলো মাসি, মাসির থেকে নাইটি নিব। আর এটা আমার মার বেস্ট ফ্রেন্ড। তো মাসি অনেক সুন্দর সুন্দর কাপড় রাখে, অনেক সুন্দর সুন্দর কাপড়, এটা আর আমরা এখান থেকেই নেই। তো মাসি দেখো কি সুন্দর সুন্দর নাইটি এনেছে, তো ওখান থেকে নাইটি নিলাম আমি, মা। আর পরে লাঞ্চ করতে বসে গেলাম, সাজনা চচ্চড়ি, ডাল, আলু ভাজি, তারপর এটা কি বড়া, পাট পাতার বড়া, তোমরা কে কে খেতে ভালোবাসো। তো তাড়াতাড়ি করে লাঞ্চটা করে নিলাম। লাঞ্চটা করে একটু আমি এমনিই রেস্ট করছিলাম, যেহেতু অনেক কষ্ট হয়ে যায় ডান্স টান্স করালে। আর এদিকে মা দেখো ফুল গাছের এদিকে পুরো সাফাই করছে, নতুন নতুন ফুল গাছ লাগাবে। আর দেখো আমাদের ফুলটা কি সুন্দর হয়েছে। তারপর ইয়োগে যেহেতু ওদের মিমির বাড়িতে ওর ইনভাইট ছিল, ওখান থেকে খেয়ে আসলো। ওদের ওখানে আলাপ বলছে কি হয়েছে কি না, ওগুলো সব আলাপ বলছে। ওর আলাপ শুনতে শুনতে আমার আর ভালো লাগে না, কত যে ওর আলাপ। তো যাই হোক, ওর রেসপন্স তো দিতে হয়। তারপর বিকেল হয়ে গেলো, মা এদিকে সন্ধ্যা দিতে চলে গেলো, আমি এদিকে চা বসিয়ে দিলাম। আর মা তো মুড়ি দিয়ে খায়, তোমরা সবাই জানো। এদিকে চা বিস্কিট টিস্কিট আমরা সব খেয়ে নিলাম। মা আবার একটু কলা মুড়ি এগুলো দই টই কী কী দিয়ে মেখে এনেছে, ওটা একটু খেলাম। তারপর এদিকে চাও খাচ্ছি, সব কিছু মিলিয়ে খাচ্ছি। এইভাবে কে কে খেয়ে ভালোবাসো। তারপর যেহেতু আমাদের বাড়িতে এখন মাসি আসবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি। তারপর মাসিদের সাথে কথা বলতে হবে, আমরা চাটা খেয়ে নিচ্ছি। মাসি আসবে, মাসি দুইটা মাসি আসবে, তো এখন বসে আছি। তো মাসি চলে আসছে দেখো, তো ঘুরতে আসছে মাসি অনেক দিন পর। তো মাসিকে এখন চাটা দিয়ে নিব, কথা বলছি। মা তো বোন বোন পেলে জানোই কথায় সব বিজি। তারপর এখন আমরা এগুলো দিয়ে নিব। <coughs> কিছু কিছু খাবার, কফি বানিয়েছিলাম, সরি কফিটা তোমাদের সাথে শেয়ার করা হলো না। তো ওগুলো দিয়ে ওরা চলে গেলো। তারপর লাঞ্চের জন্য এদিকে মা পাঁপড় ভাজছে দেখো, আলু ভাজি, পাঁপড় ভাজি, তারপর সাজনা চচ্চড়ি, নর্মালি যেটা এটাই আজকে সিম্পল রেসিপি ছিল, বিশেষ কিছু ছিল না। কাল কাঁঠালের সবজি ছিল, যেটা তোমাদের সাথে শেয়ার করা হলো না, যেহেতু আমি কাল ব্লগ ছাড়তে পারিনি তার জন্য। তো আমরা আর ইয়োগ বসে গেলাম, ওদিকে মার খাওয়া হয়ে গেল, বাবা খাওয়া হয়ে গেল বাবারও, তো আমরা দুজন বসে গেলাম। তো বসে বসে কথা বলছি আর খাচ্ছি।
তারপর বাসন টাসন ধোয়ার পালা, তো বাসন ধুচ্ছি এদিকে। মা আমি দুজনে মিলে মিলেই কাজ করি, দুজনে মিলে মিলে কাজ করলে হয়ে যায়। আর এদিকে এখন ইয়োগের ওষুধ খাওয়ার পালা, তো ওকে ওষুধ খাইয়ে দিচ্ছি একটা একে করে। তো এখন ও মানে খুব বায়না করছে যে ও মধু খাবে, তো ওকে একটু মধু খাইয়ে দিচ্ছি যে মধুটা খেয়ে দেখ, ও মধু খায়নি তো মধু খাবে এখন। তো মধুটা খেয়ে বিশেষ একটা রিয়াকশন হলো না, মানে ভীষণ একটা ভালো লাগলো না, ওর মনে গেলো তো দৌড় মেরে চলে যাবে, ওর মানে ভীষণ একটা ভালো লাগলো না। তারপর আমাদের টম চলে আসলো, ও আজকে আমাদের খাওয়া টাওয়া হয়ে গেলো, তারপর অনেক লেট আসছে, তার জন্য ওকে বিস্কিট দেওয়া হচ্ছে, ও বিস্কিটের সাথে যুদ্ধ করছে।
এই যে টম।
আর <clears throat> তারপর এখন খাওয়া দাওয়া সবে পাল্লা শেষ, এখন আমাদের ঘুমানো পাল্লা। তো আমি বিছনা টিছনা করে নিচ্ছি। আর আজকে বিশেষ কিছু ওরকমভাবে ভিডিওটা করলাম না, ভালো লাগলে তোমরা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তো বিছনা টিছনা করে এখন লাইট অফ করে <coughs> শুয়ে গেলাম। আর এদিকে ইয়োগ ওর ডিউটি করছে সব দিন যেটা ঠাকুরকে প্রণাম করে। তারপর আমি আর আমার ছেলে আর এদিকে মা শুয়ে পড়েছি, আমরা তিনজন, ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি তোমাদেরও আমার ভিডিওগুলো ভালো লাগে, চেষ্টা করব নতুন নতুন কিছু ভিডিও দেওয়ার জন্য, তোমাদের সামনে নতুন কিছু আনার জন্য। তোমরাও আমাকে একটু সাপোর্ট করবে, তোমাদের সাপোর্টের জন্য এতটুকু আসছি, আশা করি আমি অনেক দূর আগ বেড়ে যাব।
আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবাই দিও।
তো প্লিজ তোমরা আমার চ্যানেলটা
Good bye bye, good night.